নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জানুয়ারি থেকে মিলবে বর্ধিত ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি ডিএ নিয়ে টানাপোড়েন চলছে রাজ্য এবং রাজ্যের কর্মীদের মধ্যে, এবং যেখানে কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও, ইমেল পাঠানো সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত আমলাদের কাছ থেকে। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেইটাকে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন, এবং সেই মামলার নিষ্পত্তি না হওয়ায় দিনের পর দিন ক্ষিপ্ত হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, এবং যার জেরে বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ডিএ নিয়ে আবারও বৈঠক সারছেন এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে রাজ্যে অর্থভার সম্পর্কে রিপোর্ট প্রকাশের পরই এই আপডেটটি উঠে এসছে। সরকারি কর্মীদের এই মুহূর্তে শান্ত করার জন্য এবং সামনে ভোট, সেই সমস্ত কথাকে মাথায় রেখে নতুন করে ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং যার ফলে আপডেট উঠে আসছে জানুয়ারি থেকে মিলবে বর্ধিত ডিএ। এর ফলে খুশি হবেন সরকারি কর্মীরা, এমনটাই মনে করছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং নবান্নের অন্দরমহল। তো বন্ধুরা, সরকারি কর্মীরা কতটা খুশি হবেন সেটা পরবর্তী অবস্থাতে বুঝতে পারা যাবে। মুখ্যমন্ত্রী যে নবান্ন তরফ থেকে যে আপডেট উঠে এসেছিলো সেটা সংবাদ মাধ্যমে, পত্রিকার মাধ্যমে উঠে এসছে। তো অবশ্যই শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।